আরেই বোনা তোমারে ভাই ভাত নাই বুড়ো হয়ে গেছে আবার ভাত থাক হায় আমার বুনুর মতো তোমার আর মাজা জানা রে না মাজা বাতি লয়ে গেছে মা জানেন ও তোমারে এত ভালোবাসি আরে বুনু কি তুমি যখন কথা গো না আমি তো ন অবশ কি জানি তুমি অবশও কে

ও দিছে সোমা দিছে না আমি তোকে আমি গুছি সিদ্ধে হ হাপ কেম্বা বাইর কর রে আমি ওইটা কইছি এই যে বনু তুমি কইলে এই বয়স আমারে মার খাওয়াইও না না তোমারে মার খাওয়াম না তুমি বাই করছস হ্যাঁ তুমি হাপ বাই কর আমি বিন দড়ি হ্যাঁ আইটা লও দেও